গতকাল থেকে একটা খবর সোশ্যাল মিডিয়ায় যখন আসে, যখন একটা নিউজ, একটা বক্তব্য তুলে ধরা হয় যে অরিজিৎ সিং প্লেব্যাক থেকে রিটায়ারমেন্ট নিচ্ছে, কোথাও গিয়ে সে আর গান করবে না, তারপর থেকেই যা হওয়ার তোমরা অলরেডি দেখে নিয়েছো। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। প্রথমে আমিও হয়তো ভেবেছিলাম যে অরিজিৎ সিং হয়তো গান করবে না, তারপরে না, যখন পড়ে দেখলাম তখন একটা কথা স্পষ্ট সেখানে লেখা আছে যে সে কিন্তু প্লেব্যাক থেকে রিটায়ারমেন্ট নিচ্ছে, মানে সে প্লেব্যাক হিসেবে আর কাজ করবে না। তার জার্নিটা এতদিনের খুব ভালো একটা জার্নি ছিল এবং সবাইকে সে একটা ধন্যবাদ দিয়েছে। এবার আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় এই খবরটা যখন তিনি বলেছেন, অরিজিৎ সিং বলেছে, তার টুইটার থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রামে বলছে অরিজিৎ সিং নাকি গানই করা ছেড়ে দিয়েছে। আরে ভাই, লেখাটা ভালো করে পড়ো। প্লেব্যাক সিঙ্গিং এখানে বলতে সিনেমার কথা বলা হয়েছে, মানে সত্যি কথা বলছি এখন বলিউড, টলিউড অরিজিৎ সিং ছাড়া জানি না কীভাবে চলবে এই গানের দিক থেকে। হ্যাঁ, অনেক নতুন সিঙ্গার রয়েছে, বিশাল মিশ্রা থেকে শুরু করে অনেকে আছে যারা ভালো গান করে। সাইয়ারার যে টাইটেলটা গেয়েছে ওর নামটা এক্ষুনি মনে পড়ছে না, যাই হোক না কেন, কিন্তু অরিজিৎ সিং ভাই, অরিজিৎ সিং, তার মানে যে কোনো গান তার কণ্ঠস্বর দিয়ে যখন বেরোয় না, সেটা আলাদা একটা মুগ্ধতা এনে আন মানে এনে দেয়। এই কিছুদিন আগেই লহগৌরাঙ্গের নামরের যে গানটা মানে এতটা পপুলার হয়েছে, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, এত সুন্দর লাগে, আমি প্রতিদিন শুনি, প্রতিদিন শুনি। ইভেন কালকেও আমি একটা স্ট্যাটাস লাগিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, এত সুন্দর, মানে কতটা ভক্তি থাকলে ভাই এরকম একটা গান পসিবল। তো সেই প্লেব্যাক মানে সেই সিনেমার জগৎ থেকে সে পুরোপুরি টাটা বাই বাই করে দিল, ঠিক আছে, সেটা সে স্পষ্ট জানিয়ে দিচ্ছে। এবার এটার কারণটা কি হতে পারে? দেখো, একটা সিনেমার যখন বিভিন্ন গান যখন রেকর্ড করা হয় না, অনেক দিন আগে থেকে রেকর্ডটা করে ফেলা হয়, যাতে গান রেডি করে একেবারে যখন মানে ফ্লোরে যাওয়া হয়, ফ্লোরে গানটাকে বাজিয়ে আর কি শ্যুট ফুট করে নেওয়া হয়, ঠিক আছে। তো ওটার জন্য অবশ্যই প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর তো একটা তো অবশ্যই চাপ দেয়। তো সেখান থেকে একটা কারণ হতে পারে যে অনেক যেহেতু সিনেমা তার কাছে অফার আসছে, বা টাইমে হয়তো সে জিনিসটাকে করতে পারছে না, তার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এইটা আরও একটু বেটার হতে পারতো, বা তার কোথাও গিয়ে মনে হচ্ছে যে না জিনিসটা কোথাও গিয়ে কমতি হয়ে যাচ্ছে, বা যেই অভাবটা থাকাটা প্রয়োজনীয়তা না, সেই অভাবটা আর থাকছে না। এটা থাকা খুব দরকার, খুব থাকার দরকার যে এটার একটা অভাব ছিল, এই অভাবটাকে পূরণ করতে হবে, আরও করতে হবে, কিন্তু কোথাও গিয়ে তার কোথাও গিয়ে মনে হচ্ছে যে সেখানে একটা খামতি হয়ে যাচ্ছে, তার জন্য একটা কারণ হতে পারে। আর একটা কারণ যেটা হতে পারে যে কিছুদিন আগে শুনছিলাম যে সে এবার ডিরেকশনে আসতে চায়, মানে ডিরেকশন দেবে, ঠিক আছে, সেটার জন্য হতে পারে। মানে সে পুরোপুরি একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ডে, মানে নিজস্ব অ্যালবাম সে হয়তো রিলিজ করবে। এবং আমার যেটুখানি মনে হয় লাস্ট আমরা গান এই গালওয়ানে তো শুনলাম, সালমান খানের যে সিনেমাটা আসছে, এখনও অনেক গান কিন্তু রেকর্ডেড রয়েছে, তার মধ্যে অন্যতম কিং, শাহরুখ খানের কিংয়ে কিন্তু শাহরুখ খান গান গাওয়াবেই, এই খবরটা কিন্তু অনেকদিন আগে এসেছিলো। ইভেন তোমরা দেখেছো পাঠান, জওয়ান, ডাঙ্কি তিনটেতেই অরিজিৎ সিংয়ের গান ছিল এবং শাহরুখ খানের সিনেমা মানে অরিজিৎ সিংয়ের গান থাকবেই থাকবে। তো আমার ভরসা কিংয়ে মনে হয় একটা গান তিনি গেয়েছেন, অরিজিৎ সিং কিন্তু একটা বা দুটো কিন্তু গান তার রয়েছে। তো সেটা I think record হয়ে গেছে, যেহেতু কিংয়ের তো শুটিং কমপ্লিটই, মানে প্রায় শেষের দিকেই, এবং কিং তো রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে চব্বিশে ডিসেম্বর, সেই অনুযায়ী কিংয়ে কিন্তু আমরা লাস্ট গান হয়তো অরিজিৎ সিংয়ের শুনতে পারি। কিন্তু সমস্যাটা এইখানেই, বাংলার মধ্যে আমরা জিৎদার সিনেমায়, দেবদার সিনেমায় এই অরিজিৎ সিংয়ের ভয়েস পাওয়া মানেই আমাদের কাছে একটা বিশাল ব্যাপার ছিল। বিশেষ করে জিৎদার সিনেমায় মন মাঝিরে ভাই কি গান, এখনও ভাই জিদ্দা পারফরমেন্স করার সময় গানটা গায়, মন মাঝিরের মতো গান আরও অনেক রয়েছে। উফ, একটা আলাদাই, মানে রাবণের গান লাস্ট জিৎদার সিনেমায় রাবণ এই গানটা গেয়েছে, তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। বিশেষ করে যেই গানটা আমি প্রতিদিন শুনি, উফ, মানে ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, দারুণ অপূর্ব ভাই অরিজিৎ সিং। আমি যেটা বললাম যে যেই গানই গাক না কেন ভাই, তার কণ্ঠস্বর দিয়ে ওই আওয়াজটা বেরিয়ে আসা মানে একটা আলাদা আমাদের জন্য মুগ্ধতা, একটা আলাদা তৃপ্তি। তো সেই অরিজিৎ সিং পুরোপুরি সিনেমার জগৎ থেকে গান বাজনা বন্ধ করে দিল, মানে সিনেমায় আর তিনি গান গাইবেন না। আর এই কথাটাই দেখছি কম চর্চিত হচ্ছে, সবাই বলছে যে গান ছেড়ে দিল, গান ছেড়ে, সে তো একবারও বলেনি I am quitting singing, সে তো একবারও বলেনি যে আমি কুইট করে দিচ্ছি সিং থেকে, মানে ইয়ে গান থেকে। সে বলেছে আমি প্লে ব্যাকে আর গান গাইবো না। এবং অবশ্যই এটা বোঝা যায় যে কি পরিমাণে একজন শিল্পীর ওপর একটা চাপ পড়ে। সত্যি কথা বলতে এটা তো অ্যাকচুয়ালি যতই আমরা বলি না কেন ফ্রিল্যান্সিং, এটা অ্যাকচুয়ালি চাকরিই হয়ে আছে, লোকের জন্য আমি কাজ করছি, আমি নিজের জন্য কাজটা করছি না, তাই না? তো সেখান থেকে বেরিয়ে আমি বলবো যে একটা ভালো ডিসিশন, বাট আমরা সিনেমায় না তার গানটাকে মানে ব্যাপক রকমভাবে মিস করব, ব্যাপক রকমভাবে আমরা মিস করতে চলেছি। এই ধুরন্ধরের গানগুলো এত যে ফেমাস, ঠিক আছে, অরিজিৎ সিং, জওয়ানের গান অরিজিৎ সিং, দেব বা জিতের একটা সিনেমা অরিজিৎ সিংয়ের গান মানে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো সেই অরিজিৎ সিং সিনেমার জন্য গান গাইবে না, এটা তো সত্যি আফসোস এবং দুঃখেরই খবর। এবং যেহেতু হয়তো সে ডিসিশনটা নিতে পেরেছে, তার কোথাও গিয়ে সে এতটা মানে কুল মাইন্ডেড মানুষ না, দেখেই বোঝা যায়, মানে খুব একটা লাইম লাইটে আসে না, ভিডিও ভিডিও খুব একটা করতে চায় না, তার কথা শুনেই বোঝা যায়। এবং যাই হোক না কেন সে নিজের ডিসিশনটাকে কোথাও গিয়ে নিয়েছে বলেই মনে হয় যে তার কাছে এই ডিসিশনটাই ফিক্সড, এবং তার জন্য এই জিনিসটা হয়তো সে গতকালকে জানিয়েছে। এবং যখন থেকে জানিয়েছে, প্রথমে আমি বাইরে ছিলাম এবং আমি ভেবেছি হয়তো গান ছেড়ে দিই, তারপরে লেখাটা যখন পড়লাম বুঝলাম যে না, গান পুরোপুরি ছাড়েনি, তার পক্ষ থেকে গান হয়তো আসবে, বাট সেটা তার নিজস্ব অ্যালবাম, সেটা কোনো সিনেমার নয়। তা একটা সিনেমার গান কতটা ইম্পর্টেন্ট এবং সেখানে যে অরিজিৎ সিংয়ের গান থাকে এতদিনে মানুষ বুঝেছে। এবার যখন এই জিনিসটা থেকে কিছুটা হলেও বঞ্চিত হবে, তখন সেই রিয়েলাইজেশনটা আসবে।
এটা সত্যি খুব খারাপ একটা খবর। আর অন্যদিকে অরিজিৎ সিং তার নিজস্ব ডিসিশন থেকেই বক্তব্যটা জানিয়েছে, তার দিকটাও তো ভেবে দেখতে হবে না। তার কোথাও গিয়ে মনে হচ্ছে যে তার যে জিনিসটা দেওয়াটা দরকার সে কোথাও গিয়ে দিতে পারছে না, বা সে স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্টভাবে কাজটাকে করতে চায়। যাই হোক, খবরটা শুনে পুরো সোশ্যাল মিডিয়া পাবলিক থেকে শুরু করে সবাই পুরো মানে শকড। হবেই না কেন ভাই, মানে সবাই, এমন কেউ নেই যারা অরিজিৎ সিংয়ের গান পছন্দ করে না, আমরা সবাই পছন্দ করি। তো সেই মানুষটা আজকে এই গানের জগৎ থেকে, সিনেমার গানের জগৎ থেকে বিরতি নিয়ে নিচ্ছে পুরোপুরি, এটা একটা অস্বাভাবিক বিষয়, মেনে নেওয়া যায় না। যাই হোক, অরিজিৎ সিংয়ের গান আসবে, হয়তো লাস্ট সিনেমা আমরা কিংয়েই দেখতে পারবো অরিজিৎ সিংয়ের গান, বাট এছাড়াও গান আসবে, বাট সিনেমার জন্য I think কিংয়ের পর আর কোনো গান আসবে না। আফসোস, আমাদের জন্য এটা সত্যি আফসোস। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। এবং আমার মনে আছে বাংলায় ফার্স্ট অরিজিৎ সিংয়ের গান ইন্দ্রদীপ দাশগুপ্ত আইডি স্যার তাকে নিয়ে এসেছিল বাংলায়, রাজ চক্রবর্তী এবং আইডি স্যার মিলে, বোঝে না সে বোঝে না। ওই গানটা এখন হয়তো অনেকে শুনবে, অনেকে শুনবে ইউটিউবে, দেখো না। যাই হোক, কি আর বলবো, কি আর বলবো, এটাই মানে একটা সত্যি কথা বলতে আফসোস থেকে যাবে, এই মানুষটা সিনেমার জন্য গান করবে না, এই আফসোসটা সারা জীবন থেকে যাবে। মানে এই মানুষটার মুখ থেকে যেই কণ্ঠস্বরই বেরোক না কেন, এটা আলাদাই একটা তৃপ্তি, একটা মুগ্ধতা এনে দেয়, আমার কাছে তো তাই মনে হয় অন্তত। দেখা যাক কি হয় এবার। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।